আজকে দুপুর 1টার সময় গোমস্তাপুর বাজারে দুইটি দোকানে একসাথে আগুন লেগে পুড়ে ছাই হয়ে গেল। আপনারা দেখতেই পাচ্ছেন কত ধোঁয়া উঠছে। গোমস্তাপুর বাজার মোবাইলের দোকানের পাশে সোহেল কাকার বাড়ির লাগালাগি আগুনটা ধরেছে জাকির ভাইয়ের দোকানে আর শহীদুল ইসলামের দোকানে। দেখতেই পাচ্ছেন কত আগুন লেগে, মনে করেন অনেক লোকজন নিভাবার চেষ্টা করছে, কেউ পানি, কেউ বালু, আরও অনেক কিছু নিয়ে সব ঝাঁপিয়ে পড়েছে আগুন নিভাবার কাজে। তো শেষে ফায়ার সার্ভিস এসছে, ফায়ার সার্ভিসের তিনটা গাড়ি এসছে, পুলিশ এসছে। আর গোমস্তাপুর বাজারে এই প্রথম এত ভয়াবহ আগুন, মানুষ আতঙ্ক লেগে গেছে মানুষকে, কি বলবো, কিচ্ছু বলার নাই। সবাই বিষ দেওয়া মেশিন, আরও ডোল বাল আর ফায়ার সার্ভিসের তিনটা গাড়ি কাজ করার পরও আগুন নিয়ন্ত্রণে আনতে পারছে না। দেখা যাক কতক্ষণ সময় লাগে। প্রায় 2 ঘন্টা সময় পের হয়ে গেছে, এখনও আগুন নিভছে না। সবাই চেষ্টা করছে, জনগণ চেষ্টা করছে, পুলিশ চেষ্টা করছে, ফায়ার সার্ভিস চেষ্টা করছে, সকলে গ্রামবাসী সকলে চেষ্টা করছে আগুন নিভাবার। এখনও আগুন নিভছে না। অলরেডি 2 ঘন্টা পার হয়ে গেছে, আগুন নিভার কোনো কথাই নেই। আর আমার মনে হয় চাঁপাইনবাবগঞ্জের মধ্যে এই প্রথম এত ভয়াবহ আগুন, যা 2 ঘন্টা জ্বলার পরও এখনও ফায়ার সার্ভিস নিয়ন্ত্রণে আনতে পারছে না। তো আপনারা সকলে দোয়া করেন যেন তাড়াতাড়ি আগুনটা নিভাতে পারে। আর আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিসের লোকগুলো অনেক ভালোভাবে কাজ করছে, তারাও অনেক চেষ্টা করছে, আপ্রাণ চেষ্টা করছে আগুন নিভাবার। দেখা যাক কতক্ষণ লাগে আগুন নিভাতে। প্রায় 2.5 ঘন্টা হয়ে গেল, আগুন এখনও কন্ট্রোলে আসেনি। তবে দেখা যাক কি হয়। গ্রামের লোকজন অনেক আতঙ্কে আছে, আগুন নিভাবার জন্য অনেক চেষ্টা করছে। এই আগুন আমরা দেখতে পেলাম ঢাকাতে, চট্টগ্রামে, রাজশাহীতে এই রকম ভয়াবহ আগুন দেখতে পেলাম। এখন আমাদের নিজের গ্রামে গোমস্তাপুর বাজারে আশরাফ চেয়ারম্যানের বাড়ির সামনে এত ভয়াবহ আগুন, যা কল্পনার বাহির।